Hello friends, welcome to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। এমএন মার্কেট ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আবারও একটি নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি চলে এসেছি নদিয়ার শান্তিপুরের বঙ্গ তাঁত কাপড় হাটে। বঙ্গ তাঁত কাপড় হাটে সবচেয়ে যেটা ফেমাস হলো 100 টাকার শাড়ি। আজকের ভিডিওতে তোমরা সেই শাড়ি দেখতে পাবে। এছাড়াও থাকছে ব্লাউজ পিস, জামদানির অসাধারণ কালেকশন। একদম কম রেঞ্জের মধ্যে থাকছে ছাপা শাড়ি, যেটা তোমরা অন্য কোথাও আর পাবে না, একমাত্র বঙ্গ তাঁত কাপড় হাটেই পাবে, যেটা তোমরা কিনে বিক্রি করতে চাইলে অনেকটাই প্রফিট রাখতে পারবে। এছাড়াও আছে অন্যান্য আরও শাড়ি, তার জন্য তোমরা ভিডিওটা প্লিজ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর তোমরা যারা নতুন আছো তাদের বলে রাখি, আমার চ্যানেলে গিয়ে নিত্য নতুন ট্রেন্ডিং কালেকশন তোমরা কিন্তু দেখতে পাবে। এবং তোমাদের সুবিধার জন্য কিন্তু আমি সকল হোলসেলারের নাম্বার দিয়ে রাখি, যাতে তোমরা ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।
দেখেন, তোলেন, ছবি তোলেন।
দেখো অল বডি কাজ। এই শাড়িগুলোর দাম আছে মাত্র 100 টাকা।
হ্যাঁ, দেখাচ্ছি দেখাচ্ছি, এই দেখেন।
এই শাড়িগুলোর দাম আছে কিন্তু মাত্র 100 টাকা।
আর ওইটা 120।
এটারও কিন্তু প্রচুর কালার অপশন, এখানে কিন্তু প্রচুর কালার অপশন আছে।
10টা করে কালারে, 10টা করে ব্যান্ডেলে আছে।
হ্যাঁ তুলবো তুলবো, একটু দাঁড়ান। কিন্তু প্রচুর কালার আছে, কিন্তু প্রচুর। এগুলো কি শাড়ি আছে?
ফোন নাম্বার নিয়ে যান। এগুলো সুরাট সুতি, সুতি।
সুরাটের কটনের মধ্যে সুরাটের শাড়ি। এগুলো 12 হাত তো?
12 হাতে 13 হাত হবে, 13 হাত, 12.5 হাত আছে দিদি ভাই।
প্রত্যেকটা শাড়ি 14 হাত 13 হাত এরকম করে। দাম আছে কত? দাম কত আছে?
এটা 120, এটা 100 টাকা।
এটা 100 টাকা, এটা 120 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। ফোন নাম্বারটা বলুন।
62 94 81 18
62 94 81 18
95।
95। মাত্র 120 টাকায় কিন্তু ছাপা শাড়ি পেয়ে যাচ্ছ। মাত্র 120 টাকায় কিন্তু ছাপা শাড়ি, 150টা কালার কিন্তু এখানে পাওয়া যাবে, 150টা কালার পাওয়া যাবে। দেখো প্রিন্ট গুলো কিন্তু 120 টাকার প্রিন্ট দেখে মনেই হচ্ছে না। তোমরা সবাই বলো যে ছাপা শাড়ি দেখাতে, এই দেখো মাত্র 100 টাকায় ছাপা শাড়িগুলো পেয়ে যাবে। হোলসেল রেট তো? আচ্ছা, হোলসেলে কিন্তু 100। দেখো প্রিন্ট গুলো দেখো, জাস্ট কোনো কথা হবে না, প্রিন্ট গুলো কিন্তু অসাধারণ। 120 টাকায় এরম ছাপা শাড়ি দেখো প্রচুর। এই দাদার কাছে কিন্তু হিউজ স্টক আছে, প্রচুর স্টক আছে। এক একটা 120টা করে কালার পেয়ে যাবে তোমরা, 100টা 120টা করে কালার কিন্তু পেয়ে যাবে।
বন্দনা আছে, বন্দনাও
বন্দনা কত করে?
পাইকারি
195 টাকা।
বন্দনা পাইকারি কিন্তু 195 টাকা। প্রচুর কিন্তু এখানে কিন্তু প্রচুর দেখো বিভিন্ন রকমের প্রিন্টের মধ্যে আছে। প্রিন্ট গুলো কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট গুলো দেখো কতটা সুন্দর সুন্দর প্রিন্ট, প্রচুর স্টক আছে।
বাটিকে যেতে পারে দিদি, বাটিক হোলসেল বাটিক নিতে পারে।
দেখো বাটিক গুলো দেখো
ঋদ্ধি সিদ্ধির বাটিক পাওয়া যাবে দিদি 215 টাকা করে।
মাত্র 215 টাকায় কিন্তু এই বাটিক গুলো পেয়ে যাচ্ছ, মাত্র 215 টাকায়।
এটা 205 টাকা দিদি, মালাই কটন
এটা 280 টাকা মালাই কটন।
205 টাকা, 205।
আচ্ছা 205 টাকায় কিন্তু এই মালাই কটন গুলো পেয়ে যাচ্ছ। অসাধারণ কালেকশন, অসাধারণ কালেকশন দাদার কাছে, তোমরা অবশ্যই যোগাযোগ করো। সুন্দর সুন্দর কালেকশন আছে।
আর একটা দিদি আছে চাঁদনি কটন হবে
কত আছে এগুলো?
225 টাকা দিদি, 40টা কালার হবে
দেখো সফটের মধ্যে, এগুলো কিন্তু মান নেই। কটা কালার আছে? প্রচুর। কত আছে দাম এগুলোর?
225 টাকা পাইকারি।
মাত্র 225 টাকায় পাইকারি দাম আছে, মাত্র 225। এগুলো কিন্তু মান নেই, সব সফটের মধ্যে, সব সফটের মধ্যে। প্রচুর কিন্তু কালার আছে দাদার কাছে। দেখো হিউজ কালার, এখানে কিন্তু প্রচুর প্রচুর কালার আছে। তোমরা অবশ্যই যোগাযোগ করো দাদার সাথে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিই
এটা হচ্ছে দাদার কন্ট্যাক্ট নাম্বার,
125 দিদি, 125।
অবশ্যই যোগাযোগ করো। কত করে দাম আছে হ্যান্ডলুম গুলো?
650, 650, 600, 550।
আচ্ছা 550, 600, 650 এর মধ্যে কিন্তু এনার কাছে শাড়িগুলো আছে। খুব সুন্দর কালেকশন কিন্তু ওনার কাছে দেখে।
এটা 260,
এটা 240, 260। এইটা একটা দেখান তো, এই যে প্রথমে এসে যেটা, এইটা এনার কাছে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে। লাগছে কালেকশন গুলো, দুর্দান্ত কালেকশন। এই শাড়িটা কি শাড়ি? এটা লিলেনের লোড শেডি।
লোড শেডিং শাড়ি,
কত দাম আছে?
550।
মাত্র 550 টাকায় কিন্তু এই শাড়ি পেয়ে যাচ্ছে। প্রচুর কালার অপশন আছে। এই যে দেখো এত স্টক রয়েছে শাড়ি, বিভিন্ন টাইপের শাড়ি আছে। দেখো শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। ফোন নাম্বারটা বলে দিন একটু, ফোন নাম্বারটা
আমারটা বলবো 9679 41 49 09।
9679 41 49 09।
কত দাম আছে? রেটটা কত আছে?
এটা 950 টাকা।
900। বাহ, এত সুন্দর শাড়িটা দেখো, দাম আছে মাত্র 950 টাকা। ভিতরে গোল্ডেন জরি আছে। দেখো এনার কাছে কিন্তু এই টোটালটাই তোমার। ও আচ্ছা,
বলো দিদি, দেখাবো জামদানি ভালো
এক মিনিট, তাই তো আছেই তো জ্বলানো।
না। এই ব্লাউজ পিসের মাল আছে, এই যে ফুলিয়া স্বর্ণচুরি ঢাকাই, স্বর্ণচুরি ঢাকাই,
ও আচ্ছা আচ্ছা, আগের দিন উনি দেখাচ্ছিলেন ব্লাউজ পিসে। বাহ, সুন্দর সুন্দর কালেকশন আছে।
স্বর্ণচুরি ঢাকাই। এটা হচ্ছে ব্লাউজ পিস,
স্বর্ণচুরি ঢাকায়। ও এই যে এটা ব্লাউজ পিস,
একদম টোটাল শাড়ি এরকম কাজ হবে। পাটটা খুব সুন্দর।
বাহ দারুণ একটা শাড়ি। কত দাম আছে?
850 টাকা।
মাত্র 850 টাকায় কিন্তু এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছে।
এটা মোটামুটি দোকানে 1400-1500 টাকা দাম হবে।
বাইরে কিনতে গেলে কিন্তু 1400-1500 দাম পেয়ে নিতে পারে, কিন্তু এখানে কিন্তু অনেকটাই কম। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিসটা আছে, খুব সুন্দর। এটাও কিছু প্রচুর কালার আছে।
দুটো কালার আছে, এই একটা সেট দেখতে পারো, এর দাম কম
এটাও কি ব্লাউজ পিস?
না, এটা ব্লাউজ পিস ছাড়া
এটা ব্লাউজ পিস ছাড়া।
550 টাকা,
বা সাদার সঙ্গে রানী কম্বিনেশন কিন্তু দারুণ ফুটছে, আর ভিতরে গোল্ডেন জড়ি আছে। অসাধারণ একটা শাড়ি। কত দাম আছে?
550 টাকা।
মাত্র 550 টাকায় কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছে। প্রচুর কালেকশন আছে ওনার কাছে, প্রচুর স্টক, তোমরা অবশ্যই যোগাযোগ করো।
ব্লাউজ পিস,
এই যে একটা ব্লাউজ পিসের মধ্যে রয়েছে,
ব্লাউজ পিস
বাহ দারুণ একটা শাড়ি দেখো। এটাও কিন্তু উইথ ব্লাউজ পিস, হলুদের সঙ্গে তুতে বর্ডার, হলুদ তুতে কম্বিনেশন কিন্তু কোনো কথা হবে না। এই যে সঙ্গে ব্লাউজ পিসটা রয়েছে, খুব সুন্দর একটা শাড়ি। কত দাম আছে এটা?
750 টাকা।
মাত্র 750 টাকায় কিন্তু এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে অল বডি কাজের মধ্যে। এই দেখো ওনার কাছে আরো কিন্তু শাড়িগুলো খুবই সুন্দর সুন্দর। এই যে দেখছো, এই যে একটা রয়েছে অল বডি এরকম কাজের মধ্যে চলে যাচ্ছে।
350
অ্যাসের সঙ্গে বেবি পিঙ্কের একটা কম্বিনেশন, 300, মাত্র 350 টাকায় কিন্তু এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে।
টাকা।
প্রচুর কালার অপশন কিন্তু প্রত্যেকটা শাড়িরই আছে।
আর দামের মধ্যে
এই যে ওনার স্টক দেখো, প্রচুর স্টক আছে, তোমরা যোগাযোগ করো, ফোন নাম্বার দেওয়া থাকবে।
এটা দামি মধ্যে হবে,
এটা একটু দামের মধ্যে হার্ড, একদম বটল গ্রিন শ্যাওলা টাইপের কালারটা। কত দাম আছে?
850।
850 টাকা দাম আছে এটা।
10খানা
10-15টা কালার প্রত্যেকটা শাড়িই পেয়ে যাবে। দেখো কত সুন্দর সুন্দর, এই যে অল বডি কাজের মধ্যে থাকছে, ভিতরে গোল্ডেন জড়িয়ে আছে। এই যে টুকটুকে লাল শাড়িটা দেখো, কত দাম আছে?
950।
এটা দাম আছে 950। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, সিটগুলো খুবই ভালো। ফোন নাম্বারটা বলুন।
6294 62 94
হ্যাঁ, 62 94 8 82 1645।
1645। দাদা এই মালগুলো না দাদা দাম কম দেখো।
গরমের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার কিন্তু আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
5টা কালার,
5টা কালার আছে। এটা কত দাম আছে?
1650, 1650।
হ্যাঁ, 1650 টাকায়, মাত্র 1650 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ এত সুন্দর।
আর এটা হবে 650।
আর এই কাঞ্জিভরমটার দাম আছে 650। খুলে দেখানো যাবে না?
এটা 15টা কালার হবে।
না খুলে দেখানো যাবে না তো?
কোনটা যেটা ফাইনাল বলবে তখন খুলে দেখাবো।
আচ্ছা,
আর এটাও 15টা কালার হবে, যে কালার সব কালার পাবে।
এটা 15টা কালার আছে।
সব 4টা 5টা 6টা করে কালার পাবে।
প্রত্যেকটা শাড়ির কিন্তু প্রচুর কালার পেয়ে যাবে।